আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ আমি ভালো আছি। আজকে একটা রান্না করব, নতুন রেসিপি। আমিও খাইনি, প্রথম খাবো। মোটা ডাল দিয়ে দিলাম, এই নিয়ে ব্লেন্ডার করে নিয়ে আসছি। তারপরে হলুদ মরিচ দিয়ে এখন মেখে নিতেছি, সাথে একটু পেঁয়াজ কুচিও দিব, দিয়ে এগুলো মেখে নিব সুন্দর করে। এখন একটু আদা রসুন দিয়ে দিব বাটা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপরে তেলের মধ্যে ছেড়ে দিলাম, এক এক করে সবটি দিয়ে দিব। এখন ডিমগুলো ভেজে নিব। ডিম দিয়ে বড়া দিয়ে রান্না করব। নতুন রেসিপি ওইটা আমি খাইতেছি, আমার জীবনের ফার্স্ট। এখন ডিমটা ভেজে নিব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতেছি। এখন একটা পাত্রর মধ্যে আমি হলুদ, মরিচের গুঁড়া, লবণ সব একসাথে, ধনের গুঁড়া একসাথে দিয়ে পানি দিয়ে একটু মিক্স করে নিব। সাথে টমেটো সস দিয়ে দিব, ব্লেন্ডার করে রাখছিলাম ওগুলো। আর এখন আদা দিয়ে দিলাম পেঁয়াজের সাথে, একটু ভেজে নিব জানি কাঁচা গন্ধ না থাকে আদাটা। এখন এই যে টমেটো ব্লেন্ডার করে রাখছিলাম এগুলো দিব এর সাথে, দিয়ে একসাথে মিশিয়ে নিব। তারপরে এই মশলাটা তেলের মধ্যে ছেড়ে দিব আমি। তেলে এখন মশলাটি সব ছেড়ে দিব, যেগুলো মিশিয়ে নিয়েছিলাম এগুলো এখন তেলে ছেড়ে দিব। তারপরে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতন এখন পানি দিয়ে দিব। এই পানি দিয়ে দিতেছি গাইস। এখন পরিমাণ মতন পানি দিয়ে এগুলো বলক উঠাবো। কষাচ্ছি আর কি। এই যে এখন বলক উঠে এখন সব বড়াগুলো একে সবগুলো ছেড়ে দিব সুন্দর করে সবগুলো। ভালো করে একটু নেড়ে নিতেছি। তারপরে এগুলোর মধ্যে আমি এখন ডিম দিয়ে দিব গাইস। যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওই ডিমগুলো এখন দিয়ে দিব এখানে। গাইস এখন আমি এখানে দিয়ে দিব জিরা আর পেঁয়াজ ভেজে যে বেটে রাখছিলাম এগুলো দিয়ে দিব মিশে। এগুলো শাক বাটা বলে, মানে তেলানি বলে অনেকজনে। এগুলো এখন মিশিয়ে নিব ভালো করে। এটা দিলে পরে তরকারির সেন্ট অনেক সুন্দর আসে, ঘ্রাণটা অনেক ভালো আসে, খেতেও অনেক স্বাদ মজা এটা দিলে বাটাটা। তা আপনার এই রান্নাটা রান্নলে এই বাটাটা অবশ্যই দিবেন, তাহলে ভালো লাগবে খেতে, ঘ্রাণ আসবে অনেক সুন্দর একটা ঘ্রাণ, খেতে অনেক ভালো লাগবে। এগুলো এখন আমার হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম সব। এই যে দেখেন নামিয়ে নিছি সবগুলো তরকারি। গ্যাস আজকে রান্নার কিছু ছিল না দেখে তাই আমি এটি রান্না করছি আজকে, নতুন একটা ইউনিক খাওয়ন। আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে গাইস, মজা হয়েছে না কি হয়েছে। গাইস অনেক মজা হয়েছে, আমার জীবনে ফার্স্ট খেলাম আমি নিজে রান্না করে এগুলো, অনেক মজা হয়েছে। দেখছেন কালারটাও সুন্দর হচ্ছে, খাইতে অনেক মজা হয়েছে, বাচ্চারাও খাইলো। যাক, কম খরচে রান্না।